আমাদের প্রশ্নটা ছিল বিদ্যাসাগর মহাশয়কে কেন বাংলা গদ্যের জনক বলা হয়, এটা তো প্রশ্ন। হ্যাঁ, এই প্রশ্নের মূল বিষয়বস্তু একদম ভিউটা আমি তোমাকে খুব সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি, খাতা দেখতে হবে না, আর অতি সংক্ষিপ্ত আকারে আমরা বলে দিচ্ছি। এবার আমি বলার পরেই তুমি একবার পড়লে এটা তৈরি হয়ে যাবে। হুম, আমরা জানি বিদ্যাসাগর মহাশয়ের আবির্ভাবের পূর্বে আজকের যে বাংলা ভাষা আমরা পেয়েছি, তৎকালীন সময়ে বাংলা ভাষার রূপ এরূপ ছিল না। বলা যায় বিদ্যাসাগর মহাশয় এই বাংলাকে বাঙালির মুখের ভাষা রূপে তিনি ব্যবহার করেছিলেন তার বিভিন্ন গ্রন্থে। সে গ্রন্থগুলো আমাদের নোটে লেখা আছে কোন কোন বইতে। আর এই সকল কারণে বিদ্যাসাগর মহাশয়কে বাংলা গদ্যের জনক বলা হয়। আর তাকে বাংলা গদ্যের জনক আমরা বলছি এই কারণে, তিনি সর্বপ্রথম বাংলা ভাষাকে একটি সুসংহত এবং একটি শক্তিশালী রূপ তিনি দিতে পেরেছিলেন। তবে আমরা প্রসঙ্গত বলতে পারি, বিদ্যাসাগর বাংলা ভাষার যে রূপটা দিয়েছিলেন তার পূর্বে কেউ এরূপ দিতে পারেনি, যার ফলে বিদ্যাসাগর মহাশয়ের বাংলা ভাষা বাঙালির প্রাণের সম্পদ হয়ে ওঠে। এখানে আমরা আরো বলতে পারি যে বিদ্যাসাগরের পূর্বে বাংলা ভাষা ছিল সম্পূর্ণভাবে অপরিপক্ক। শুধু তাই নয়, এবং সেখানে বেশিরভাগ বাংলায় ছিল দলিল, চিঠিপত্র বা পুঁথির ভাষা হিসাবে তখন বাংলা ব্যবহার করা হতো। আর এইভাবে যখন বাংলা ভাষাকে ব্যবহার করা হচ্ছে, তখন বিদ্যাসাগর মহাশয় এই বাংলা ভাষাকে একটি সাহিত্যিক রূপ দিলেন, অর্থাৎ সাহিত্যের উপযুক্ত করে তিনি তুলে তুলেন বাংলা ভাষাকে। এখানে বুঝতে পেরেছি যেটুকু বলেছি? অর্থাৎ বিদ্যাসাগর যখন বাংলা সাহিত্যের আঙিনায় আবির্ভাব হলেন, তার পূর্বে অর্থাৎ বিদ্যাসাগরের আগে আজকের যে বাংলা সাবলীল বাংলা, সরল বাংলা ভাষা আমরা পেয়েছি, এরূপ বাংলা ভাষার অস্তিত্ব তখন ছিল না। সেটা হচ্ছে দুর্বোধ্য কঠিন।
যা পড়ে অনেক ক্ষেত্রে মানে বোঝা যাবে না, এবং ছিল সাধু ভাষায়। আমরা বঙ্কিমচন্দ্রের বিভিন্ন উপন্যাস বা গল্পগুলি যদি আমরা পড়ি, তাহলে এই যে ভাষার কি রূপ ছিল তৎকালীন সময়ে তা সহজেই আমরা অনুমান করতে পারি। আর সেই দুর্বোধ্যতা কাটিয়ে, সেই দুর্বলতাটা কাটিয়ে বিদ্যাসাগর মহাশয় প্রথম বাংলা ভাষাকে একটি সাবলীল, সুস্থ, সরল ভাষায় পরিণত করলেন। এই কারণে বিদ্যাসাগর মহাশয়কে বাংলার গদ্যের জনক বলা হয়। কেন তাকে বাংলা গদ্যের জনক বলছি? কারণ বিদ্যাসাগর মহাশয় প্রথম জ্যোতিচিহ্ন ব্যবহার করেন তার বাংলা গদ্যে। জ্যোতিচিহ্ন বলে দাড়ি, কমা, পূর্ণচ্ছেদ এইসবগুলি যে চিহ্নগুলো আছে না, সেই চিহ্নগুলি বিদ্যাসাগর মহাশয় প্রথম ব্যবহার করলেন। তার আগে এইরকম ব্যবহার কিন্তু চলে চলছে, লেখা চলছে, তা চলছে চলছে, কোনো দাঁড়ানোর এ নেই, অবিরাম চলছে। কিন্তু বিদ্যাসাগর মহাশয় সেই সকল বাক্যগুলিকে দীর্ঘায়িত না করে ছেদ বা জ্যোতিচিহ্নের মাধ্যমে পূর্ণচ্ছেদ টেনে দিলেন, ছোট ছোট বাক্য তিনি পরিণত করলেন, যার ফলে বাংলা সাহিত্যের প্রথমে বিদ্যাসাগরের বিভিন্ন লেখার মধ্যে আমরা দাড়ি, কমা, সেমিকলন এই সকল জ্যোতিচিহ্নগুলো আমরা দেখতে পাই, যার ফলে বাংলা ভাষা সহজ সরল হয়ে উঠল এবং পাঠ করা বা পড়তে অনেক সুবিধা হলো এবং মানে উদ্ধার করতে বেশ সুবিধাজনক জায়গায় পৌঁছে গেল। তাহলে প্রথম পয়েন্টে কি বললাম? তিনি প্রথম, অর্থাৎ বিদ্যাসাগর প্রথম জ্যোতিচিহ্ন ব্যবহার করলেন। দ্বিতীয় পয়েন্টে আমরা কি বলবো? কেন বিদ্যাসাগর মহাশয়কে বাংলার গদ্যের জনক বলা হচ্ছে? দ্বিতীয় পয়েন্টে আমরা বলবো তার গদ্যের ভাষা, অর্থাৎ বিদ্যাসাগর মহাশয়ের গদ্যের ভাষা সহজ, সরল এবং সাবলীল। অর্থাৎ আমরা বর্তমানে যে রূপ ভাষায় কথা বলি, এই এখন আমরা বলছি, তখন কিন্তু এই রকম ভাবে বলা সম্ভব ছিল না। আমরা বলতে বলতে কোথাও থামছি, কোথাও আবার গিয়ে টেনে নিয়ে যাচ্ছি, কিন্তু তখন এই রকম পরিস্থিতি বাংলা লেখা ছিল না। বিদ্যাসাগর সংস্কৃত ভাষা থেকে অসংখ্য শব্দ ব্যবহার করে করেছেন বাংলা ভাষায়। আর সংস্কৃত ভাষা তিনি ব্যবহার করলেও তার ভাষা ছিল অতি সহজ, সরল এবং সাবলীল। আমরা বলতে পারি তিনি ভাষাকে বা তিনি গদ্যকে কখনোই জটিলতার দুয়ারে নিয়ে যাননি।
বরং আমরা বলতে পারি তিনি সহজ সরলভাবে মানুষ যাতে বুঝতে পারে ঠিক সেইরূপ ভাষা তিনি তার গদ্যে ব্যবহার করেছিলেন, যার ফলে তার গদ্যে আমরা একটি স্বাভাবিক ছন্দ, একটা গতি আমরা দেখতে পাই। বুঝতে পেরেছ? তৃতীয় পয়েন্ট আমরা যেটা বলতে পারি বাংলা গদ্যের জনক কেন বলছি আমরা, বিদ্যাসাগর মহাশয় গদ্যের যে বিষয়বস্তুগুলো ছিল সে বিষয়বস্তুগুলো ছিল বৈচিত্র্যময়। কেমন? বিদ্যাসাগর মহাশয় কেবলমাত্র সাহিত্য রচনা করেননি। আবার বলছি, বিদ্যাসাগর মহাশয় কেবলমাত্র সাহিত্য রচনা করেননি, বরং আমরা বলতে পারি বিভিন্ন সময়ে তিনি বিভিন্ন লেখা লিখেছেন। কেমন লিখেছেন? যখন লিখেছেন শিক্ষা, সমাজ সংস্কার, বিজ্ঞান সম্পর্কে বিভিন্ন, অর্থাৎ লেখার মধ্যে একটা বৈচিত্র্য। কেবলমাত্র তিনি ছোট গল্প লিখছেন না, কেবলমাত্র তিনি উপন্যাস লিখছেন না, তার লেখার মধ্যে বিভিন্ন ভাব আছে, যেখানে আছে বিজ্ঞান মনস্কতা, যেখানে আছে সমাজ সংস্কার বিষয়ক, যেখানে আছে শিক্ষা বিষয়ক। অর্থাৎ তার লেখার মধ্যে বিভিন্ন বৈচিত্র্য আমরা পরিলক্ষিত করতে পারি। আর তার লেখার এই বিষয় বৈচিত্র্যের দরুন সকল স্তরের মানুষের কাছে তার লেখা অতি সহজে পৌঁছে গেল। এবং বলতে পারি তার বাংলা ভাষা, অর্থাৎ বিদ্যাসাগর মহাশয়ের বাংলা ভাষা বাঙালির প্রাণের সম্পদ হয়ে উঠেছিল। এছাড়াও আমরা বিদ্যাসাগর মহাশয়ের কিছু শিক্ষামূলক রচনা আমরা দেখতে পাই। আর সেই শিক্ষামূলক রচনাগুলি হলো কি? বর্ণপরিচয়, কথামালা, বোধহয় প্রভৃতি। এই পুস্তকগুলির ক্ষেত্রে বাংলা সাহিত্যে বলা যেতে পারে একটা বিপ্লব এনেছিল এই বইগুলি, অর্থাৎ বর্ণপরিচয়, কথামালা, বোধহয়, এই বইগুলি বা এই পুস্তকগুলি বা এই গ্রন্থগুলি শিশুদের জন্য লেখা হয়েছিল। আমরা যে কথাটা বলছিলাম যে বিদ্যাসাগর মহাশয় শিক্ষা, বিজ্ঞান, সমাজ সংস্কারমূলক বিভিন্ন লেখা তিনি লিখেছেন। আর এই লেখাগুলির মধ্যে বিশেষ উল্লেখযোগ্য শিশুদের কিছু পাঠ্য বই। আর সেই পাঠ্য বইগুলির মধ্যে অন্যতম হল কথামালা, বর্ণপরিচয়, বোধহয়।
সবচেয়ে আশ্চর্যজনক বিষয়, তিনি যে সময়টায় লিখছেন সেই সময়টা কিন্তু বাংলা কিন্তু ছিল দুর্বোধ্য, অন্ধকারময়। সেই অন্ধকারময় খনি থেকে তিনি কয়লা উত্তোলন করে বাংলা ভাষাকে সোনায় পরিণত করলেন। যে দৃষ্টান্ত আমরা শিশুদের এই পাঠ্য বইগুলি অর্থাৎ কথামালা, বর্ণ পরিচয় বোধহয় এই পুস্তকগুলিকে আমরা দেখতে পাই। তাই আমরা যে কথাটা বলছিলাম, অর্থাৎ তিনি বাংলা ভাষার ক্ষেত্রে, বাংলা সাহিত্যে তিনি একটা বিপ্লবের চেতনা তিনি জাগ্রত করেছিলেন, যার ফলে এই সকল পুস্তকগুলি, বইগুলি শিশুদের এবং সমাজের সকল স্তরের মানুষের কাছে প্রাণের সম্পদ হয়ে ওঠে। শুধু প্রাণের সম্পদ নয়, অতি আকর্ষণীয় হয়ে ওঠে, আর যেটি বাংলা শিক্ষার ভিত্তি স্থাপিত করে বা স্থাপন করে। অর্থাৎ বিদ্যাসাগরের বাংলা বাংলার শিক্ষার একটা ভিত্তি স্থাপন করেন। তাই আমরা যে কথাটা বলে শেষ করব আজকের ক্লাসে, অর্থাৎ বিদ্যাসাগর মহাশয়কে কেন বাংলার জনক বলা হচ্ছে, আমরা উপরের যে বিষয়গুলো আমরা আলোচনা করলাম, অর্থাৎ বিদ্যাসাগর মহাশয়কে কেন বাংলার গদ্যের জনক বলছি, এই অবদানগুলি বিদ্যাসাগর মহাশয়ের বাংলা সাহিত্যে তাকে আলাদাভাবে চিহ্নিত করে এবং তার নিজস্ব পরিচিতি লাভ করে তার বাংলার এই সারল্যতার জন্যে। এবং পরবর্তীকালে আমরা দেখি বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর মতো দিকপাল লেখকরা, পণ্ডিত ব্যক্তিরা বিদ্যাসাগরের গদ্য শৈলীকে সামনে রেখে আরো সমৃদ্ধ করতে পেরেছিলেন। আর এই সকল কারণে বিদ্যাসাগর মহাশয়কে বাংলার গদ্যের প্রথম শিল্পী এবং বাংলা গদ্যের জনক বলা হয়। বুঝতে পেরেছ? একবার পড়লে হয়ে যাবে তো, না হবে না? হয়ে যাবে তো? ব্যাস।